ফসিল ফুয়েল নন প্রলিফারেশন ট্রিটির কৌশলগত উপদেষ্টা হরজিৎ সিং বলেছেন, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে বাংলাদেশ প্রাকৃতিকভাবে ঝুঁকিপূর্ণ দেশ। তাই বাংলাদেশকে এ বিষয়ে বৈশ্বিক পরিসরে আরও কথা বলতে হবে, জনগণকেও আরও সচেতন হতে হবে। বুধবার ২৭ আগস্ট রাজধানীর একটি হোটেলে South Asian climate change journalist ফোরামের বাংলাদেশ চ্যাপ্টারের সঙ্গে এক বিশেষ আলোচনা সভায় তিনি একথা বলেন। সেখানে বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি লক্ষ্যমাত্রা এবং অন্তর্ভুক্তিমূলক জ্বালানি রূপান্তরের চ্যালেঞ্জগুলি নিয়ে আলোচনা হয়। আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের টেকসই জ্বালানিতে স্থানান্তরকে ত্বরান্বিত করবে জানিয়ে হরজিৎ সিং বলেন, শক্তির রূপান্তর অবশ্যই স্থল বাস্তবতার উপর ভিত্তি করে হওয়া উচিত। নবায়নযোগ্য জ্বালানি লক্ষ্যমাত্রা তখনই সফল হবে যখন তা বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা এবং বিদ্যমান অবকাঠামোর প্রতিফলন ঘটাবে। হরজিৎ সিং আঞ্চলিক সহযোগিতা, প্রযুক্তি স্থানান্তর এবং অন্তর্ভুক্তিমূলক পরিকল্পনার গুরুত্বের উপর জোর দেন, যাতে ঝুঁকিপূর্ণ সম্প্রদায়গুলো পিছিয়ে না থাকে। তার মতে, একটি বাস্তবসম্মত পদ্ধতি জীবিকা রক্ষা করার পাশাপাশি বাংলাদেশের টেকসই জ্বালানিতে স্থানান্তরকে ত্বরান্বিত করবে। হরজিৎ আরও সতর্ক করে বলেন, বহুপাক্ষিক উন্নয়ন ব্যাংক এমডিবি থেকে আসা জলবায়ু অর্থায়নের বড় অংশ অনুদানের পরিবর্তে ঋণ আকারে দেওয়া হচ্ছে, যা ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য অতিরিক্ত বোঝা তৈরি করছে। সভায় আলোচনা হয় কিভাবে আঞ্চলিক অংশীদারিত্ব নবায়নযোগ্য জ্বালানি গ্রহণকে শক্তিশালী করতে পারে এবং নাগরিক সমাজ কিভাবে অগ্রগতি পর্যবেক্ষণ ও সংস্কারের পক্ষে সোচ্চার হতে পারে। আলোচনায় তুলে ধরা হয়, বাংলাদেশের শক্তি রূপান্তর চ্যালেঞ্জপূর্ণ হলেও তা স্থানীয় প্রয়োজন অনুযায়ী পরিকল্পিত হওয়া উচিত।
Point I'm making is Bangladesh needs to develop a plan. Yes, even if it's not a perfect plan, communicate it to the world. That's what we are going to do. What it does, it then in first puts you on the map that you are a climate leader, you want that energy transition, and you invite investments. That's what happened with India, with China, with Nepal. Look at the EV story, right? How they suddenly changed their policy. Pakistan, it was not completely done by government. People took the matter in their own hands, imported 17 gigawatts of solar panels. So it is never going to be perfect, but at least from government side, show your intent, attract investors. If I close my eyes and think about Bangladesh, I'll only think about adaptation and loss and damage, not energy transition.
সভায় সাকজেএফের কেন্দ্রীয় নির্বাহী সভাপতি আসাদুজ্জামান সম্রাট, সাধারণ সম্পাদক কেরামতুল্লাহ বিপ্লব, কোষাধ্যক্ষ ও বাংলাদেশ চ্যাপ্টারের সভাপতি মাসুম বিল্লাহ উপস্থিত ছিলেন। এছাড়াও বাংলাদেশ চ্যাপ্টারের কার্যনির্বাহী কমিটির সদস্য ইমরান হোসেন সুমন, সাজিবুর রহমান, শেখ শাহরুখ, মীনাক্ষী চৌধুরী এবং মোহাম্মদ শফিউল আল ইমরান উপস্থিত ছিলেন। সাকজেএফ নেতারা প্রমাণভিত্তিক রিপোর্টিং বজায় রাখার এবং দক্ষিণ এশিয়ার জলবায়ু ও শক্তি সংক্রান্ত বিতর্কগুলোকে বাস্তবসম্মত ও প্রভাবশালী রাখার জন্য তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সভা শেষে হারজিৎ সিংকে একটি মোমেন্টো উপহার দেন সাকজেএফ এর নেতারা। Dhruba Chowdhury, reporters 24, Dhaka.